এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা কোথায় এসেছি জানেন? সেই বিখ্যাত সুলতান ডাইন। সুলতান ডাইনের কথা শুনলে অবশ্যই সবাই জিভে জল এসে যায় যে কাচ্চিটা খেতে না জানি কতটাই মজা। সেই ঢাকার বিখ্যাত সুলতান ডাইন এখন আমাদের কুমিল্লাতে। গত পরশুদিন আমার দেবরের ছেলের বার্থডে ছিল, তো সেই উপলক্ষে আমাদের ফ্যামিলির সবাইকে নিয়ে চলে আসলাম সুলতান ডাইনে। সেই বিখ্যাত সুলতান ডাইনে সবাই খেতে গিয়ে এত বাজে এক্সপেরিয়েন্স হবে সেটা কখনোই আশা করিনি। চলেন প্রথমে বলি, প্রথমে তো হচ্ছে যে প্রচুর মানুষ, মানুষের মাথা মানুষে খায়। আপনি ওখানে গিয়ে যে দাঁড়াবেন সে অবস্থাটাও ছিল না। ফার্স্টে আমরা নিচে অনেকক্ষণ কষ্ট করে তারপরে দোতলায় এসেছি। দোতলায় আসার পরে প্রায় আমরা এখানে এক দেড় ঘন্টা ওয়েট করেছি, তারপরও ভিতরে যাওয়ার মতন অবস্থা ছিল না। আগের আমাদের দুপুরবেলা এসে এখানে খাবারের কথা বলে গিয়েছিল, কিন্তু তারা যেহেতু এটা নতুন তার জন্য তারা খাবারের অর্ডারটা রাখে নাই। তো ফ্যামিলির সবাইকে নিয়ে এসে তারপরে এখানে ভিতরে যেতে হবে। যেহেতু আমার বেবিটা অনেক ছোট, তার জন্য বেবি কান্নাকাটি করছে, এতক্ষণ দাঁড়িয়ে থাকা অপেক্ষা করা অনেক কষ্ট। তো যাই হোক, অনেক কষ্টের পরে আমরা ভিতরে যেতে পেরেছি। মানুষ তো আমাদের কুমিল্লার মানুষগুলো সত্যি আমাদের মাথাটা খারাপ, যার কারণে আমরা যে কোনো নতুন একটা কিছু হলেও ওটার মধ্যে যাওয়ার জন্য পাগল হয়ে যাই। কিন্তু ওখানের এক্সপিরিয়েন্সটা কেমন হবে সেটা কখনোই কল্পনা করিনি। যাই হোক, এত কষ্টের পরও যে আমরা ভিতরে যেতে পেরেছি সেটাই অনেক কিছু। ফাইনালি অবশেষে আমরা ভিতরে আসতে পেরেছি। তো আমরা দুইটা টেবিল বুক করা হয়েছিল। তো প্রথমে এই টেবিলটা খালি করা হয়েছে, তারপরে আরেকটা টেবিল, ওটা এখনও ওরা খাবার খাচ্ছে, তো যার জন্য সবাই দাঁড়িয়ে আছে। এই দেখেন ভিতরের অবস্থা, প্রচুর লোকজন ছিল, কিন্তু আমার মনে হয় না যারা এই খাবারটা একবার খেয়েছে তারা কখনো ওই সুলতান ডাইনে যাবে। ঢাকাতে সুলতান ডাইনের কাচ্চিটা কেমন আমি সেটা জানি না, আর কুমিল্লাতে এটার খাবারটা এত বাজে এক্সপেরিয়েন্স, সেটা আপনারা যদি খেয়ে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। তো এইদিকে আমি আমার আব্বাজানদেরকে নিয়ে একটু দুষ্টুমি করছিলাম, আর এটা হচ্ছে আমার সব থেকে ছোট্ট আব্বাজান। তা আব্বাজান তো অনেক কান্নাকাটি করতেছিল, তারপর এখন একটু হাসি মাখা মুখ ছিল। তো যাই হোক, অবশেষে অপেক্ষা করার পরে খাবারটা চলে এসেছে, সে লোভনীয় খাবারটা। সবাই খাবে কাচ্চি, যেহেতু আমি খাসি মাংসটা পছন্দ করি না, যার জন্য আমি কাচ্চিটা খাবো না, আমি খাবো দম বিরিয়ানি, যেটা আমি আলমাস কিচেনে তারপরে কাচ্চি ডাইনে খেয়ে থাকি। ওটার ফ্লেভারটা অনেক সুন্দর আর খেতেও অনেক টেস্টি। কিন্তু বিশ্বাস করেন, এইখানের দম বিরিয়ানিটা খেতে গিয়ে আমার দমটা পুরোপুরি আটকে গেছে।
এত বাজে ছিল দম বিরিয়ানিটা, যার মাংসটা খাওয়ার মতন অবস্থা না, লবণ তো দেয় নাই। কাচ্চিটার কথা কি বলবো, যারা খেয়েছে তারা তো অবশ্যই বলেছে যে এতটা বাজে আর কখনো খায় নাই তারা। আমার মনে হয় যারা একবার সুলতান ডাইনের কাচ্চি খেয়েছে, যেটা কুমিল্লাতে নতুন শাখা হয়েছে, নেক্সটে মনে হয় না তারা যাবে। আর যারা যাবে তারা মনে হয় খাবারের টেস্টে জানে না, যার জন্য তারা বারবার যাবে। কুমিল্লার মধ্যে কাচ্চি হাউসগুলোর মধ্যে সব থেকে খারাপ হচ্ছে সুলতান ডাইনের খাবার। নতুন হয়েছে সেই হিসাবে ওনারা ম্যাক্সিমাম খাবারের মানটা ওরা ভালো রাখার উচিত ছিল, যেহেতু তারা এটা নতুন দিয়েছে কুমিল্লার মধ্যে। কিন্তু তারা ভাবছে যে ঢাকার যে নামটা আছে সেটা অনুযায়ী তারা উঠে যাবে, হয়তোবা তারা সেটা মনে করিয়ে তারা খাবারের দিকে নজর দিচ্ছে না। ওনাদের কাছে একটা রিকোয়েস্ট যে প্রত্যেকটা মানুষই কিন্তু টাকা দিয়ে খাবার খেতে যায়, সে টাকা দিয়ে যদি ভালো একটা খাবার না পাওয়া যায় তাহলে কেমন হয় বলেন তো? অবশ্যই নেক্সটে খাবারের মানটা ভালো করার ট্রাই করবেন।